প্রশ্ন হলো, আমি স্থানীয় একটা বেসরকারি কলেজের সভাপতি ছিলাম। সভাপতি নির্বাচিত হওয়ার পর আমি ছাত্র স্টাফদের কলেজের উন্নয়নমূলক বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু বাস্তবে আমার সীমিত সক্ষমতা অন্যান্য কমিটির পর্যাপ্ত সহযোগিতা না পাওয়ায় সেসব প্রতিশ্রুতি অল্প সম্পন্ন করতে পেরেছি। এতে কি আমি প্রতিশ্রুতি ভঙ্গ করার গুনাহগার হব? ছাত্র স্টাফদের কাছে দায়বদ্ধ থাকব? কমিটি ও কলেজ প্রশাসনিক সহায়তা না থাকলেও কি আমার ব্যক্তিগত জায়গা থেকে হলেও প্রতিশ্রুতি পূরণ করা জরুরি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন নির্বাচনকে ঘিরে নানা রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকেন নির্বাচনের ক্যান্ডিডেটরা। তাদের মনে রাখতে হবে যে যেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করতে পারবেন না তিনি জানেন, সেরকম প্রতিশ্রুতি দেওয়া প্রতারণার শামিল এবং গুনাহের শামিল। অতএব সেরকম প্রতিশ্রুতি দেওয়ার কারণে আল্লাহর কাছে আপনি অপরাধী হবেন এবং আপনি প্রতারক হিসেবে আল্লাহ তাআলার কাছে গুনাহগার হিসেবে বিবেচিত হবেন। আর যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আপনার দ্বারা পূরণযোগ্য এবং আপনার সদিচ্ছাও আছে আপনি করবেন, কিন্তু কোনো কারণে আপনি সেটি করতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি দায়ী থাকবেন না আশা করা যায়, এবং আল্লাহ তাআলার কাছে আপনি গুনাহগার হিসেবে পরিগণিত হবেন না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষ ভালো কাজের প্রতিশ্রুতি করেছে কিন্তু সেটা করতে পারলো না, এর জন্য তার দায় থাকবে না। বিশেষ করে যখন সহকর্মী বা সংশ্লিষ্টরা আপনার সহযোগিতা করেনি, তার ফলশ্রুতিতে আপনি আপনি এই পরিস্থিতির মধ্যে পড়েছেন, তাহলে তার দায় আপনার উপরে বর্তাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোনো পাপের বোঝা যিনি পাপী তিনি ছাড়া অন্য কেউ বহন করবেন না। অতএব যারা আপনার ভালো কাজে সহযোগিতা করেনি, প্রত্যক্ষভাবে আপনার অসহযোগিতা করেছে, তার দায় তাদের, তার দায় আপনার উপরে আসবে না। তবে যেটা শুরুতে বলেছি যে আপনার প্রতিশ্রুতি দিয়েছেন যে, তখন আপনার মানসিকতা যদি থাকে জাস্ট নির্বাচনী বৈতরণী পার হওয়া, তাহলে সেটা অবশ্যই গুনাহের বিষয় হবে। প্রাথমিক।